আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো রিসেন্টলি যে ঘটনা ঘটলো, যে কবর থেকে লাশ তুলে সেই লাশটাকে আবার আগুনে পুড়িয়ে দেওয়া, এটা আসলে কতটা যৌক্তিক এ বিষয়ে আমার কোনো জ্ঞান নাই। আর এ বিষয়ে আমি একটু জানতে চেয়ে একটা পোস্ট করেছিলাম, তো পোস্টটাই হয়তো বা খুব বেশি রিচ হবে না, এই জন্য আজকের এই ভিডিওটা জানতে চেয়ে করছি। তবে আমার এই বিষয়টা নিয়ে আসলে খুব বেশি জানার ইচ্ছা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মতামত শুনছি এবং বিভিন্ন রকম কথা দেখছি। তো আমার শুধুমাত্র এতটুকুই জানার ইচ্ছা যে কোনো কিছু আমার এতটুকু জানা আছে যে কোনো মানুষকে কোনো আগুনে পুড়িয়ে শাস্তি দেওয়ার অধিকার কখনোই মানুষ পাবে না। হয়তোবা অন্য শাস্তি দেওয়া যেতে পারে, সে যদি অপরাধ করে থাকে তাহলে অন্য শাস্তিগুলো তাকে দেওয়া যেতে পারে। তবে এমন কোনো জায়গায় আমি দেখিনি যেখানে বলা হয়েছে যে আগুনে পুড়িয়ে মানুষকে শাস্তি দেওয়া যাবে। তো এ বিষয়ে হয়তোবা হাদিস আছে, আমার ঠিক জানা নেই, ইসলাম সম্পর্কে হয়তোবা আমি ততটা জানি না। তো এই জন্যই আসলে হচ্ছে এই কথাগুলো আমার জানার কৌতূহল হলো আপনাদের কাছে, আগুনে পুড়িয়ে শাস্তি দেওয়া বা কতটুকু কোনো পাপ করলে কি আগুনে পুড়িয়ে মানুষকে শাস্তি দেওয়া যাবে কিনা, একজন মানুষ আরেকজন মানুষকে আগুনে পোড়াতে পারবেন কিনা, সেটা জীবিত হোক বা মৃত হোক বা অন্য যে কোনো কিছুই হোক, সেটা পারবে কিনা, এটা আমাকে অনুগ্রহ করে একটু জানানোর চেষ্টা করবেন। আর যদি এমন হয় যে এই বিষয়টা একটু বিস্তারিত আলোচনা থাকে তাহলে একটা পডকাস্টের আয়োজন করব, যেখানে আপনার সাথে একটা সাক্ষাৎকার নেব। আর অনুগ্রহ করে এই বিষয়টা একদম ফেলিয়ে দেবেন না, কিছুটা হলেও একটু বিবেচনা রাখার চেষ্টা করবেন। এমন বিষয় হয়তো বা এর আগে খুব বেশি আমি কথা বলিনি বা আজকে যে খুব বেশি কথা বলার ইচ্ছা ছিল এমন ঘটনাও কিন্তু না, কিন্তু তারপরেও সব কিছু যদি সাইডে রাখাও যদি চিন্তা করি তাহলে মানবাধিকার বা এই জাতীয় যে বিষয়গুলো রয়েছে সেটা যদি চিন্তা করি তাহলে হয়তো বা মানুষকে পুড়িয়ে দেওয়ার অধিকার কোনোভাবেই দেওয়া যায় না। আর সেটা হোক ইসলামী জনতা হোক, অন্য ধর্মে বা হোক ধর্ম বিদ্বেষী বা ধর্মপ্রেমী, কারোর জন্যই কিন্তু এটা অ্যাপ্লিকেবল হচ্ছে না। তারপরে আরেকবার আমি বারবার একটা কথাই বলছি যে আমি এই বিষয়ে কোনো কিছু জানি না, এই বিষয়ে আমি জানার জন্য আসলে এই ভিডিওটা করছি। অনুগ্রহ করে আপনারা জানা থাকলে সেটা আমাকে লিখে জানাতে পারেন, অথবা আমার সাথে একটা পডকাস্ট বা সাক্ষাৎকারের অনুরোধ করছি। যদি আপনার মূল্যবান সময় দিয়ে আমাকে এই বিষয়টা সম্পর্কে অবগত করেন তাহলে হয়তোবা আমার পাশাপাশি আমাদের যে অডিয়েন্সগুলো আছে বা আমার যে ভাই ব্রাদার যারা রয়েছে বা যারা আমাদের মতো হয়তোবা আমাদের জ্ঞানী বা হয়তোবা আমার থেকে কিছুটা জ্ঞান তারা আহরণ করতে চাচ্ছে, তারা হয়তোবা জানলে অনেক বেশি উপকার হবে। তো এই বিষয়টা সম্পর্কে একটু আপনার মতামত আশা করছি। ধন্যবাদ সকলকে। আর আমার এই ভিডিওতে আমি জানি অনেক প্রকার ভুল হয়েছে, ভুল হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে।